আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে বের হয়ে পড়েছি মূলত কিছু টুকটাক জিনিস কেনার জন্য, আর যে জিনিসটা আমাদের স্কিনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনাদের Aporichita আপু নতুন নতুন স্কিন কেয়ার শুরু করেছে কি না? আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখেন যে আমি ম্যাক্সিমাম টাইম বাইরে এলেই আকাশের ভিডিও করি। কত সুন্দর রৌদ্রোজ্জ্বল আকাশ, যেটা দেখলেই ভালো লাগে যতই গরম পড়ুক। আকাশ নিয়ে গবেষণা করতে করতে চলে এসেছি বাজারে, এবং এখানে এসে এই পুরনো বাড়িটি দেখে আমি বেশ অবাক হই, কারণ আমি ফরিদপুরের স্থানীয় হওয়ার সত্ত্বেও কখনো এই বাড়িটি খেয়াল করিনি এবং অনেক সুন্দর। আপনারা যারা যারা এই বাড়িটি সম্পর্কে জানেন অবশ্যই জানাবেন। অন্যদিকে বান্ধবীর জন্য অপেক্ষা করতে করতে লিচু এবং জামের দাম জিজ্ঞেস করছিলাম। সিজন শেষ হলেও এসবের দাম কমবে না।
এই গরমের জন্য ফ্যান অবশ্যই জরুরি, তাই না?
না কামড়ায়।
ও,
এরপরে মূলত আমরা ফ্যান কেনার জন্য চলে গিয়েছিলাম। কয়েকটা ফ্যান দেখছিলাম, তার মধ্যে এই ফ্যানটা আমাদের সকলের কাছে খুব ভালো লেগেছে, কিন্তু দাম একটু বেশি চাওয়ায় আর কেনা হয়নি। তবে আমাদের ইচ্ছা আছে এই ফ্যানটাই কেনার। এরপরে আমরা চলে যাই এনজয় লাইফে, যেখানে সামান্তা একটা 2 নাম্বার স্পটস রিমুভার ফেরত দিতে। ওনাদের কাছে যে যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই 2 নাম্বার, আমাদেরও ঠকিয়েছে। তাকে বললে সে কনফিডেন্টলি বলে আমরা কোনো ফেক প্রোডাক্ট বিক্রি করি না। একটা মানুষ কিভাবে কনফিডেন্টলি মিথ্যা বলে, ওনাকে না দেখলে আমি আসলে বুঝতাম না বিষয়টি।
লিপস্টিকের দাম তুই বল, লিপস্টিকের দাম কি বাড়ানো ঠিক হইছে? হ্যাঁ,
আমার এই বিষয়ে কিছু বলা নাই।
এরপরেই আমরা সুব্রতর দোকানে চলে যাই, আমাদের কিছু জিনিস কেনার ছিল।
রোমান্টিক কেউ নাই, কিন্তু এই পাউডারটা নিলে রোমান্টিক দেখা লাগবে, আমার কষ্ট লাগবে। এই জন্য ভাইয়া আনরোমান্টিক একটা পাউডার দেন।
প্লিজ।
রোমান্টিক জিনিস নিব না, এটা রোমান্স নাই, এটা
ও ইয়েলো চার্মিং।
আমি মূলত নিয়েছিলাম সিম্পলের ময়শ্চারাইজার। এরপরেই লেসের দোকানে চলে যাই, কারণ আমি 3টা ব্লাউজ বানাবো, তার জন্য আলাদা আলাদাভাবে 3 রকমের লেস লাগতো। হাঁটতে হাঁটতে কলেজ ক্যাম্পাসে চলে গিয়েছিলাম। যাওয়ার পরেই ফুচকা খাওয়ার ক্রেভিংস হলো।
না, ওর হাতে দেন। Thank you.
করে দিয়ে নরে।
কত টেস্টি একটা ফুচকা দিছে দেখ।
বরাবরের মতো এই ফুচকাটা আমার সবচেয়ে প্রিয়। ফুচকা খেতে খেতে বর্ষা আপু এবং তার বোনের সাথে দেখা হলো।
এই দোকানে আসছি আমরা এতখানি হেঁটে ডালের বড়া খাওয়ার জন্য। আপনারা কি দেখতে পাচ্ছেন? না হলে ফ্ল্যাশ অন করে দিচ্ছি। এই দেখেন ডালের বড়া, টেস্টি। আমার ডালের বড়া পড়ে গেছে। এনিওয়ে বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।